আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নোয়া কোম্পানির ইন্ডাকশন কুকার আসছে রিপেয়ারের জন্য। এই ইন্ডাকশন কুকারটি আমি এক বছর আগে রিপেয়ার করেছিলাম। এই ইন্ডাকশন কুকারের প্রবলেম ছিল ড্রাইভ সেকশন শর্ট হয়ে গেছিলো। আমি নিজের হাতে তৈরি করে ড্রাইভ সেকশনটি লাগিয়ে দিয়েছিলাম। ড্রাইভ সেকশন কীভাবে লাগিয়েছিলাম আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি চেক করে নিচ্ছি সিরিজের লাইন দিয়ে। সিরিজে দেওয়ার সাথে দেখেন এখানে সিরিজের বাল্বটি জ্বলতেছে, তার মানে হচ্ছে ইন্ডাকশন কুকারের সার্কিটটি সম্পূর্ণ শর্ট অবস্থায় আছে। ইন্ডাকশন কুকার রিপেয়ারের জন্য আসলে আপনাদের কাছে আপনারা কখনও ডাইরেক্ট লাইনে দিবেন না, আগে সিরিজে চেক করে নেবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা কোনো রকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেক শিক্ষণীয় বিষয় আছে এই ভিডিওতে। আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি, তারপরে রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। এই ইন্ডাকশন কুকার শর্ট অবস্থায় আছে, কেন শর্ট হয়েছে এটি আমি আপনাদের দেখাবো। আমি কন্ট্রোলারটি খুলে আলাদা সাইড করে নিচ্ছি। এটি হচ্ছে কন্ট্রোলার বোর্ড। এই সার্কিটটি পরে কিনে লাগানো হয়েছে। এর যে অরিজিনাল সার্কিটটি ছিল কোনো মিস্ত্রি ভাই হয়তো চেঞ্জ করে দিয়েছেন। তো এই সার্কিটটি আমি এক বছর আগে রিপেয়ার করেছিলাম। এই সার্কিট নতুন অবস্থায় প্রবলেম হয়েছিল, ড্রাইভ সেকশন শর্ট হয়ে গেছিলো। ড্রাইভ সেকশন 8050 আর 8550 ট্রানজিস্টার দিয়ে করা থাকে। আমি সেই ট্রানজিস্টারগুলো খুলে আমি নিজের হাতে ট্রানজিস্টারগুলো গেঁথে একটি ড্রাইভ সেকশন করেছিলাম। এই সেই ড্রাইভ সেকশন দেখেন, আমার হাতে তৈরি এই ড্রাইভ সেকশনটি এই এক বছর সার্ভিস দিল। আপনারা চাইলে এই ড্রাইভ সেকশনগুলো তৈরি করতে পারেন। ড্রাইভ সেকশন তৈরি করা খুবই সহজ। এখানে যে ট্রানজিস্টারগুলো ছিল শর্ট হয়ে গেছিলো, এই ট্রানজিস্টারগুলো খুলে আমি ফেলে দিয়ে এখানে নিজের হাত দিয়ে তৈরি করা ড্রাইভ সেকশনটি লাগিয়ে দিছি। কারণ এই ড্রাইভ সেকশন যেটা নষ্ট হয়ে গেছিলো, এই ট্রানজিস্টার লাগানোর পরে ড্রাইভ সেকশন ওকে হচ্ছিল না। তো আমি নিজেই একটি ড্রাইভ সেকশন তৈরি করে লাগিয়ে দিছি। এখানে সিরিজের বাল্বটি দেখতে পাচ্ছেন, আমি যখন এই পাওয়ার কর্ডটি লাগাবো তখন সিরিজের বাল্বটি জ্বলে গেছে, কারণ এটি এখনও শর্ট অবস্থায় আছে। তো এটি আমি শর্ট আছে, পাওয়ার সেকশন কি ওকে আছে কিনা চেক করার জন্য কয়েলের একটি তার আমি খুলে দিচ্ছি। এখন আমি আবারও চেক করব। সিরিজের লাইন দেওয়ার সাথে দেখেন এখানে আর শর্ট দেখাচ্ছে না, সিরিজের বাল্বটি জ্বলতেছে না। আমি এখন এখানে কুলিং ফ্যান লাগিয়ে দিচ্ছি। কুলিং ফ্যান লাগানোর সাথেই দেখবেন পাওয়ার কর্ড দেবো, দেওয়ার সাথে কুলিং ফ্যান চলবে। দেখেন কুলিং ফ্যান চলতেছে, এর অর্থ হচ্ছে পাওয়ার সেকশনটি ওকে আছে, 18 ভোল্ট 5 ভোল্ট ওকে আছে। এখন আমি এখানে কয়েলের কানেকশান দেওয়ার সাথে সিরিজের বাল্ব জ্বলে যাচ্ছে দেখেন, আর কয়েলের কানেকশান ডিসকনেক্ট করলে ফ্যানটি চলতেছে। তার মানে এই IGBT section short. IGBT short হলে অথবা এই ব্রিজ রেকটিফায়ার ডায়োড শর্ট হলে এরকম সিরিজের বাল্বটি জ্বলবে। কিন্তু এখানে যে ফিউজ লাগানো আছে এই ফিউজটি কেটে যাওয়ার কথা ছিল, ফিউজটি কেন কাটেনি? এর কারণ হচ্ছে এই যে ফিউজটা এবং পাওয়ার সেকশনটি দেখতেছেন, এই ফিউজটি একটু মোটা তার দিয়ে বাঁধা, সেই জন্য। IGBT চেঞ্জ করার জন্য আমাদের এই হিটচিনটি খোলার প্রয়োজন, তাই হিটচিনটি আগে খুলে নিয়েছি। এখানে যে IGBT দেখতেছেন এই আইজিবিটিটাও আমি খুলে নিচ্ছি।
আপনারা যখন দেখবেন যে কোনো ইন্ডাকশান কুকারে IGBT শর্ট হয়ে গেছে, সেই IGBT আপনারা খুলে আরেকটি IGBT লাগিয়ে দিবেন না। IGBT লাগানোর আগে কয়েকটি ভোল্টেজ চেক করতে হয়। প্রথমে আমি এখানে ওমসে সিলেক্ট করে নিয়েছি মিটার। এই IGBT শর্ট দেখেন, আমি আপনাদের মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই শর্ট। যেখানেই হচ্ছে মিটারে প্রব রাখেন না কেন শর্ট দেখাচ্ছে। নতুন একটি IGBT এরকম শর্ট দেখায় না। আমি নতুন আইজিবিটিটাও চেক করে আপনাদের দেখাবো। তো মিটারে ভোল্টেজটি মাপার জন্য আমরা এখানে একটি তার কানেকশান করে নিচ্ছি। মিটারের যে নেগেটিভ প্রোব হয়ে থাকে, এই নেগেটিভ প্রোবটি আমি এখানে কমান করে দিব। মিটারের এই নেগেটিভ কানেকশানটি যদি আপনারা কমান করে রাখেন তাহলে আপনাদের এই ভোল্টেজগুলো মাপতে অনেক সহজ হয়ে যাবে। কারণ মিটারের যে দুইটা প্রোব থাকে দুই হাত থেকে ধরতে হয়, এটি আর করা লাগবে না। খালি পজিটিভ প্রোবটা নিয়ে আপনারা ভোল্টেজগুলো চেক করতে পারবেন। আমি এখানে ডিজিটাল একটি মিটার নিয়েছি। প্রথমে আইজিবিটির গেটে কোনো ভোল্টেজ আছে কিনা চেক করে নিচ্ছি। এখানে 0 ভোল্ট দেখাচ্ছে, আর এখানে 0 ভোল্টই থাকতে হবে। এখানে যদি গেট কানেকশানে কোনো ভোল্টেজ থাকে সেক্ষেত্রে IGBT লাগানো যাবে না। এখানে কয়েলের ইনপুটে 300-র উপরে ভোল্টেজ থাকতে হবে। এখানে 314 ভোল্ট দেখাচ্ছে ডিসি, ভোল্টেজটি ওকে আছে। এখন আমরা IGBT নতুন লাগাবো। নতুন IGBT লাগানোর আগে আমরা আবারও মাপ দিয়ে দেখে নিব যে IGBT শর্ট আছে নাকি ভালো আছে। তো নতুন IGBT ভালোই থাকে, তারপরে দেখেন ভালো থাকলে কেমন দেখায় মিটারে। মিটারে কাটাটা আসছে, ইমিটার টু কালেক্টর যখন ধরবেন তখন কাটা উপরে উঠবে, এছাড়া অন্যদিকে কাটা শো করবে না। দেখতেই পাচ্ছেন এখানে কোনো শর্ট নাই। এখানে ইমিটার টু কালেক্টর যখন প্রোবটি ধরা হচ্ছে শুধু কাটাটাই মাঝখানে চলে আসতেছে, আর শর্ট হলেই কাটা সম্পূর্ণ ডান দিকে চলে যাবে। এটি হচ্ছে মাল্টিমিটার, অ্যানালগে মাপ দিলে এরকম দেখায়। যদি ডিজিটাল মিটার হয়, আপনারা যদি বার্জার রেঞ্জে সেট করে যদি মাপ দেন, শর্ট থাকলেই পিপ সাউন্ড আসবে। এখন IGBT লাগানো হয়ে গেছে। এই আইজিবিটির সাথে যে হিটসিন আছে, স্ক্রুটি ভালোভাবে টাইট দিয়ে দিবেন এবং এখানে যে সোল্ডারিংটা করবেন আইজিবিটিতে, এই সোল্ডারিংটা একটু ভালো করে মোটা করে সোল্ডারিং করবেন। আমরা এখানে ভালো করে মোটা করে সোল্ডারিং করে নিচ্ছি। এখন সোল্ডারিং করা হয়ে গেলে আপনারা এই তিনটা লেগটা ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এখানে যদি কোনো রকম শর্ট হয় সেক্ষেত্রে IGBT নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা এখানে পরিষ্কার করে নিচ্ছি। এখানে IGBT কেটে যাওয়া বা শর্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই আউটপুট ক্যাপাসিটার। তো এই আউটপুট ক্যাপাসিটার যদি দুর্বল থাকে বা উইক থাকে, বারবার IGBT শর্ট হবে। তো আমি এটাকে খুলে মাপ দিব। এখানে লেখা আছে 0.33 UF। 0.33 UF হলে এখানে মিটারে দেখাবে 325 থেকে 330 ভোল্ট। তো এখানে 329 দেখাচ্ছে, ঠিক আছে। এটি ভোল্ট না, এটি হচ্ছে মাইক্রোফ্যারাডে দেখায় 330। 0.33-এর অর্থ হচ্ছে 330ই দেখাবে।
IGBT লাগানো শেষ। এখন আমরা এখানে কয়েল সংযোগ দিচ্ছি। আমাদের এই ইন্ডাকশন কুকারের সার্কিটটি ওকে হয়েছে কিনা আমি এখন চেক করব। এটি চেক করার জন্য কয়েলের দুটো কানেকশান আমি লাগিয়ে দিয়েছি। এখানে সেন্সারের কানেকশানটি দিব, তারপরে আমি চেক করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আশা করা যায় এক চান্সে ওকে হয়ে যাবে। IGBT লাগানোর আগে অবশ্যই IGBTর গেটে আপনারা ভোল্টেজ মাপ দিয়ে নেবেন। অনেকে আপনারা কমেন্ট করেন আমাকে যে স্যার IGBT লাগানোর সাথে IGBT short হয়ে যায়। তো IGBT লাগানোর আগে IGBTর গেটে কোনো রকম ভোল্টেজ আছে কিনা চেক করে নেবেন। এখানে আমি কন্ট্রোলারের লাইনটি দিয়ে দিচ্ছি। কন্ট্রোলার রেডি, কুলিং ফ্যান লাগানো আছে। এখানে কয়েলের উপরে আমি একটু গ্লাস দিয়ে একটু পানি দিব বাটি রেখে, যেন পানিটা গরম হয়, সেজন্য আমি বাটির উপরে একটু পানি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা কাজ করবেন স্টেপ বাই স্টেপ। দেখেন এখানে সব কিছু রেডি। এখন আমি যদি পাওয়ার কর্ডটি লাগাই তাহলে শর্ট দেখাবে না, কারণ শর্টটি IGBT ছিল। দেখেন এখানে সিরিজে বাল্ব জ্বলতেছে না, এখানে সিরিজের লাইন দেওয়ার সাথে কন্ট্রোলারের লাইন চলে আসছে। এখন আমি সিরিজের লাইন খুলে ডাইরেক্ট দিব, দিয়ে চুলাটা অন করব। দেখেন আমি এখন ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, কন্ট্রোলারের লাইন চলে আসছে, অন করলাম। এখানে 6.1 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, কুলিং ফ্যান চলতেছে, পানিটাও গরম হচ্ছে। দেখেন আপনারা খেয়াল করেন পানিটি এই মুহূর্তে ফুটা শুরু হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।